হ্যালো এভরিওয়ান, আজকে সবাইকে দেখাবো আমাদের সিবির ভিডিও। সো দেখার জন্য চোখ রাখুন আমার ভিডিওতে। সো আমাদের সিবিকে দেখেন কিভাবে ঘুমাচ্ছে, সারাক্ষণ রান্নাঘর থেকে আর বের হয় না। বাইরে এত ঠান্ডার কারণে ঘরের মধ্যে থাকে, দরজা খুলবে দেয় না, দরজা খোলার সাথে ভিতরে আসে, আর দরজা খুলে বাইরে দেবার ধরলে পর্যন্ত সে আর বাইরে যাবে না। সো মাঝে মধ্যে আমি জোর করে একটু পাঠিয়ে দিই একটু টয়লেট টয়লেট করার জন্য করে, তারপরে সে আবার চলে আসে একটু পরে। আসার পরে আবারও দরজা খোলার সাথে ভিতরে আসবে, আসার পরে সারাদিন রান্নাঘরে খালি এরকম শুয়ে থাকবে আলসেমো করে। আর দেখো কত অঙ্গি ভঙ্গি করতেছে সে কিভাবে। আর দেখতেই পারছেন যে আমার সিবিগুলো খুবই ভালো লাগে, সিবির কিন্তু খুব যত্ন করে আমরা ইয়ে করি সিবিকে। এখন সিবিকে আমি নতুনভাবে গোসল করানো একটু ট্রাই করতেছি, কারণ এরা তো আগে জঙ্গলে ছিল, সেই ক্ষেত্রে গোসল করানো যাইতো না। তো এখন গোসল এখনও আমার শুরু হয়নি ওইভাবে। এখন আমি একটু ওর সামনে ভিজে তাওয়াল দিয়ে আমি ওকে গাগুলো পরিষ্কার করে দিই। আগামীতে আমি চেষ্টা করব গরম পানি দিয়ে ওকে গোসল করানোর জন্য। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই কিন্তু সাথে থাকবেন, সিবি সাকুকে ফলো দেবেন। সিবি সাকু নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন।